বলো কুট্টুস, হাই বলো।
হাই।
হ্যাঁ, আজকে তোমরা কি game খেলবে?
আজকে আমরা কানামাছি game খেলতে চলেছি।
আচ্ছা, কানামাছি ভব, কানামাছি ভব।
আমি খেলবো game.
হ্যাঁ, যাকে পাবি তাকে ছো। এখন কে লুকাবে আর কে কাকে খুঁজে বের করবে?
আহ
কে কাকে খুঁজে বের করবে?
আমি আমি
তুমি লুকাবে আর কুটুস তোমাকে খুঁজে বের করবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা game start করি। কুটুস, কুটুস আসো। ওকে, তাহলে আমরা game start করলাম।
1 2 3 start. কুটু
ওকে, আরাধ্যা লুকিয়ে পড়ো। ওকে, কুট্টুস এখানে দাঁড়িয়ে আছে, আরাধ্যা গেছে কই লুকাচ্ছে। আচ্ছা, আরাধ্যা এখন লুকাবে আর কুট্টুস ওকে খুঁজে বের করবে, তাই না কুট্টুস? কুট্টুস দিকে খুঁজে বের করবে। ওকে, game start.
কই?
কই খুঁজো, দিকে খুঁজো।
ও আমার বউ
আচ্ছা, দিকে খুঁজে বের করো আগে। দি কই?
দি নাই
দি কোথায় গেল?
দি পাগল দিছে।
দিকে পাগল নিয়ে গেছে। কোথায়? তুমি খুঁজে বের করতে হবে দিকে। যাও তাড়াতাড়ি দিকে খুঁজে বের করো। দেখি কুট্টুস পায় কিনা দিকে। দিকে দেখা যাচ্ছে। দি ব্যথা পেয়ে গেছে, কুট্টু ভাই ওকে আদর করছে। খুব তাড়াতাড়ি কুট্টুস দিকে খুঁজে বের করে ফেলেছে। দি লুকানোর কোনো জায়গা পায়নি ছাদে।
এটা ওর আইডিয়া, এটা মার আইডিয়া। মা বলছে এই জায়গায় চলে পাই।
দি ছাদে লুকানোর কোনো জায়গা পায়নি, কুট্টুস ওকে ধরে ফেলেছে। এই গেমটা খুব শর্টলি আমরা শেষ করে ফেলেছি, কারণ কুট্টুস খুব সহজেই দিকে খুঁজে বের করেছে।
এখন আমি চোখ বন্ধ করবো।
এখন
কুটু লুকাবো।
আচ্ছা, এখন কুট্টুস লুকাবে। কুট্টুস কোথায় লুকাবে? লুকানোর তো জায়গাই নেই ছাদে।
কুটু লুকা লুকা লুকা।